প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন পূজা কমিটিকে শারদ সম্মান প্রদান করা হবে। এই শারদ সম্মানকে সামনে রেখে মঙ্গলবার আগরতলা পুর নিগমের কর্পোরেটরদের নিয়ে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। পুর নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, বিগত বছরের ন্যায় এই বছরও পুর নিগমের পক্ষ থেকে মোট একুশটি পুরস্কার প্রদান করা হবে। সেরা সেরা পাঁচটি ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক পুরস্কার প্রদান করা হবে। এছাড়াও চারটি জোনালের চারটি সেরার সেরা ক্লাবে পঁচিশ হাজার টাকা করে আর্থিক পুরস্কার প্রদান করা হবে।
আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা গত তিন বছর যাব নতুন আঙ্গিনায় নতুনভাবে যারা পূজা কমিটি, পুজো উদ্যোক্তা বা ক্লাব, সামাজিক সংস্থা যারা দুর্গাপূজার সঙ্গে জড়িত থাকেন, যারা ভালো পুজো করেন বা আমাদের আগরতলা পৌর নিগমের যে নির্দেশাবলী মান্যতা দিয়ে যারা পুজো করেন সুষ্ঠু সুন্দরভাবে, তাদেরকে আমরা শারদ সম্মান পুরস্কৃত করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.